একটা বানাও তো দেখি, একটা বানাও সুন্দর করে বানাও। বন্ধুরা আজকে কাকার কাছ থেকে কি বলে জানো কাকাটা, কুলপি, কুলপি খাই। আগে একদিন খেয়েছিলাম, আজকে আবার কাকা বানিয়ে দেবে। বানাও, হেভি লাগে খেতে।
দেবো।
ছোটোবেলায় খুব খেতাম বুঝলে, এখন তো পাওয়া যায় না।
হ্যাঁ,
তুমিই বিক্রি করো এখানে, তাছাড়া সেরকম একটা দেখা যায় না আমাদের এসব।
না এপার আমি
না, তুমি ছাড়া আর কেউ নেই। দেখুন
সেখানে দাম কম ছিল, এখন বড্ড বেশি দাম নিচ্ছে।
ওর জিনিসের দাম বেড়ে যাচ্ছে, আর কি করবে। এটা কত?
এটা তিরিশ আর একটা কুড়ি।
তিরিশ, তিরিশ আর কুড়ি।
এটা একটা শিল্প, কিন্তু এটা হচ্ছে এখন অনেকেই করে না, এখন রেডিমেড, কিন্তু কুলপিটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খায় তো এরা খায়, এই তো ছেড়ে দেবে রে মোবাইল আবার।
আগের আগের বার ছেড়েছিলাম দশ লাখ দশ লাখ ভিউজ এসেছিলো ভিডিওটা।